কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনি ফেসবুকে স্ট্যাটাস জবটা আপনি কিভাবে দেবেন। যেমন এইখানে যে পোস্ট করছি আমি, সেম এই ধরনের পোস্টটা আপনি কিভাবে ফেসবুকে দেবেন। অনেকেই ফেসবুকে পোস্ট করে new job, promotion, left job বা রিটায়ারমেন্ট, এই ধরনের পোস্ট আপনিও দিতে পারবেন। সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। আপনি Facebook অফিসিয়াল অ্যাপসে ক্লিক করবেন, তারপর এখানে আপনি প্রোফাইল পিকচারে ক্লিক করবেন, একটু নিচের দিকে আসবেন, তারপর এখানে আপনি সি your about ইনফোতে ক্লিক করবেন, তারপর আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে অ্যাড লাইভ ইভেন্টে আপনি ক্লিক করবেন, তারপর এখানে আপনি ক্রিয়েটরে ক্লিক করবেন। সেম এই ইন্টারফেসটা শো হওয়ার পরে এখানে আপনি ওয়ার্ক অপশানে ক্লিক করবেন। সেম এই ইন্টারফেসটা শো হওয়ার পরে এখানে আপনি যে স্ট্যাটাসটা দিতে চাচ্ছেন তার উপরে আপনি ক্লিক করবেন। যেমন এখানে new job, promotion, left job বা রিটায়ারমেন্ট, প্রসেস সবই একই। আমি একটা দেখাচ্ছি, এখানে নিউ জবে আমি ক্লিক করলাম। ফার্স্ট এখানে আপনার ছবি দেবেন বা যে কোম্পানিতে বা যে প্রতিষ্ঠানে চাকরি করেন সে ছবিও আপনি এখানে দিতে পারেন। আপনি দুইটা ছবি এখানে অ্যাড করতে পারবেন। এখানে আমি ফটো অ্যান্ড ভিডিওতে ক্লিক করলাম, এই ছবিটা এখান থেকে সিলেক্ট করলাম। ছবিটা সিলেক্ট করার পরে এখানে আমি ডিওএনইতে ক্লিক করলাম। এখানে কিন্তু ছবিটা অ্যাড হয়ে গেছে। এখানে আপনি আরও ছবি অ্যাড করতে চাইলে এখানে ফটো অ্যান্ড ভিডিওতে ক্লিক করে এখান থেকে আরও ছবি আপনি অ্যাড করতে পারবেন। এখানে কিন্তু দুইটা ছবি অ্যাড হয়েছে। এইখানে আপনার কোম্পানির নাম বা স্কুল, কলেজ যে কোনো বিষয়ে আপনি এখানে নামটা দিতে পারবেন। এখানে অ্যাড অ্যান্ড এমপ্লয়ারেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রতিষ্ঠানের নাম বা স্কুল, কলেজ, কোম্পানি সবগুলো এখানে আপনি সার্চ করবেন। আমি এইখানে কোকাকোলা বাংলাদেশ এটা এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে কিন্তু নামটা দেখা যাচ্ছে। তারপর এখানে তারিখটাও আপনি দিতে পারেন। এখানে 2D রাখতে চাইলে আপনার ইচ্ছা। এখানে আমি 2Dতে ক্লিক করলাম, ইয়ারে ক্লিক করলাম। এখান থেকে ইয়ারটা সিলেক্ট করবেন, মাসটা সিলেক্ট করবেন, এখানে তারিখটা সিলেক্ট করবেন। তারপর আপনি এখানে ডিওএনইতে ক্লিক করবেন। এখানে তারিখটাও সেট হয়ে গেছে। এখন আপনার প্রতিষ্ঠান বা কোম্পানি বা নিজের সম্পর্কে এখানে কিছু আপনি লিখতে পারেন। এখানে ক্লিক করবেন। এইখানে আমি my first job লিখে দিলাম। সব কিছু কমপ্লিট। তারপর আপনি কি করবেন, এই নেক্সট অপশানে ক্লিক করবেন, শেয়ার নাওতে ক্লিক করবেন। তারপর আপনি ব্যাগে আসবেন। আপনার প্রোফাইলে আসার পরে আপনি একটু রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পরে একদম ফার্স্টে আপনার জব স্ট্যাটাসটা আপনি পেয়ে যাবেন, যেমন এইখানে দেখাচ্ছে। এইভাবে এখানে আপনি জব স্ট্যাটাসটি দেবেন। প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন।